মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha মহাশয়, ওনাকে বরণ করে নিলেন চন্ডাল বুকসের কর্ণধার শ্রী কিশোর সাহা। অসংখ্য ধন্যবাদ। এবারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, আমরা এবার ওনার কথা শুনবো। আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী শ্রী udayan guha মহাশয়ের কাছ থেকে শুনে নেব ওনার মূল্যবান বক্তব্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে উত্তরবঙ্গ বইমেলায় মূল মঞ্চে চন্ডাল বুকসের উদ্যোগে যে বইগুলোর উদ্বোধন হচ্ছে, এখানে মঞ্চে বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন যারা শিল্প সাহিত্যের সাথে যুক্ত। আমার সামনে যারা উপস্থিত আছেন আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকে যে মাঠে আমি দাঁড়িয়ে আছি, প্রথমেই বলে নিই যে আমি সে মাঠের খেলোয়াড় নই। হয়তো খেলোয়াড় কম পড়িয়াছে বলে আমাকে এই মাঠে তোলা হয়েছে। যে বইটা আজকে বের হচ্ছে তার জন্য নিশ্চয়ই প্রথমে শ্রী কিশোর সাহা এবং শ্রীমতী সুদেষ্ণা সাহাকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না। আমাদের সবার মাঝে তো কিছু পাগলামি আছে, এটা লেখার ক্ষেত্রে যেমন আমার খানিকটা পাগলামি আছে, তেমন ওই লেখাগুলোকে বইয়ের আকারে প্রকাশ করবার ক্ষেত্রে কল্যাণের একটা পাগলামি আছে, কল্যাণময় দাস। আর ডক্টর শেখর চক্রবর্তী তিনি এই বইটা উদ্বোধন করে যাতে উঠলেন না যাতে পড়ে গেলেন সেটা ভবিষ্যতে বিচার হবে। কারণ আবারও বলি, যে বইটা আমার আজকে প্রকাশিত হলো, এ বইটা কিন্তু লিখবো বলে লিখিনি এবং কোনো কলম বা কালি ব্যবহার করিনি। একটি শব্দ কলমের থেকে বেরোয়নি, কালিও কোনো ব্যবহার হয়নি। এবং এই লেখাটার লিখবার ক্ষেত্রে আমি কখনো চেয়ার ব্যবহার করিনি বা টুলও ব্যবহার করিনি, পুরোটাই শুয়ে শুয়ে লেখা। একটি শব্দ বা একটি লাইনও আমার বসে লেখা হয়নি, অর্থাৎ পুরোটাই মোবাইলে। যখন মনে হয়েছে যে একটু অবসর সময় শুয়ে আছি, কিছু কাজ নেই, পুরোনো দিনের কথা ঘাটাঘাটি করলাম, কাউকে একটু চিমটি কাটলাম। যেদিন কল্যাণ বাড়িতে গিয়ে বলল যে আপনার লেখাগুলো নিয়ে একটা বই বের করব আমরা, আপনার আপত্তি নেই সেটা লিখে দিন, আমি সেটা ওকে লিখে দিলাম যে ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। এবং তার পরের দিন থেকে আমি আমি এখন সবসময় ক্লিন শেভ, যখন থেকে আমার গালে দাড়ি উঠছে তখন থেকে আমি দাড়ি একে প্রতিদিন দাড়ি কাটার অভ্যেস। কিন্তু দেখলাম যে আমার বই বের হবে, আমার মধ্যে কবি বা লেখকের কোনো ছাপ নেই, তাহলে একটা কবি বা লেখকের ছাপ আনবার জন্য আমি দাড়ি রাখতে শুরু করলাম। আমি দাড়িটা কদিন রাখবো আমি জানি না, তবে এটাও বলে রাখি যে এর আগেও আর একটা বই কলকাতার একজন প্রকাশক তিনি বের করেছিলেন, সেটা কুচবিহার বইমেলা যখন দিনহাটায় হয়েছিল তখন প্রকাশিত হয়েছিল। তা যদি সময় সুযোগ পান পড়ে দেখবেন। আমার নিজের অতীত, বাবার অতীত বা দিনহাটায় যা দেখেছি, কুচবিহারে যা দেখেছি, এবং কিছু কিছু রাজনৈতিক কথাও আছে যেটা হয়তো কারো কথা ভেবে লিখিনি। ভেবে লিখিনি মানে যে আমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবার পছন্দ হবে এটা হতে পারে না, আমার চলার পথ সবার চলার পথ হবে এটা হতে পারে না। তাই সেটার সমালোচনা হবে, গালাগালিও হতে পারে, তিরস্কারও হতে পারে, সবটাই আমার কাছে মাথা পেতে নিতে হবে। কারণ আমি এটা ভেবেই লিখেছি যেটা নিয়ে সমালোচনা হোক, এটা নিয়ে চর্চা হোক, এটা নিয়ে আলোচনা হোক, প্রাসঙ্গিক কিছু ব্যাপারগুলোকে তুলে ধরবার চেষ্টা করেছি, সেখানে সবাই একমত হবেন এটা হয় না। সবশেষে বলবো যে এই লেখা কোনো সময় বই আকারে বেরোবে এটা ভেবে লিখিনি, কখনো সেটা লিখিও না। তবে এই লেখা কিন্তু চলছে, অর্থাৎ সুযোগ পেলেই কিছু না কিছু লেখবার চেষ্টা করি।
এটা বলবো যে কিশোর বা সুদেষ্ণা এরা আমার লেখাটাকে ছাপিয়ে এটাই প্রমাণ করে দিয়েছেন যে আমি ওই চণ্ডালদের দলেই আছি, চণ্ডালদের সাথেই আছি। তাই ওরা যথার্থ চণ্ডাল বুকস আমার বই ছাপিয়ে আমাকে যথাযথ জায়গায় বসবার জায়গা করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।